নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। ফুলকপির যে ডাটাগুলো আপনারা ফেলে দেন, সেই ডাটাগুলো দিয়েই আজকে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। খুব সহজ এই রেসিপি। ফুলকপির যে ডাটাগুলো ফেলে দেন ওগুলো সঙ্গে কয়েক রকমের সবজি দিয়েই এই রেসিপি তৈরি করা যায়। একে ফুলকপি ডাটা চচ্চড়ি আপনারা বলতে পারেন। তো চলুন শুরু করা যাক রান্নাটা। এই রান্নাটা করতে সবার প্রথমেই পোস্ত এবং লঙ্কা বেটে নিতে হবে। এরপর একটি কড়াই গরম করে তাতে সাদা তেল এবং সর্ষের তেল ভালো মতো গরম করে তারপর ডালের বড়ি ভেজে নিতে হবে। ডালের বড়িগুলি বেশ লাল লাল করে ভাজতে হবে। ভেজে অন্য একটি পাত্রে উঠিয়ে ওই তেলেই পরবর্তী রান্নাটা করতে হবে। এখানে সর্ষের তেল, সাদা তেল দুটো তেল মিশিয়ে রান্না করা হয়েছে। আপনারা চাইলে শুধু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে রেখে এরপর সেই তেলেই বেশ খানিকটা কালো জিরে ফোড়ন দিতে হবে। কালো জিরের পরিমাণটা একটু বেশি করে দেবেন। কালো জিরে দিয়ে সামান্য ভেজে তারপর সবজিগুলো দিয়ে দিতে হবে। এখানে মূলো, ফুলকপি, সামান্য বাঁধাকপি, ফুলকপির যে ডাঁটাগুলো থাকে যেগুলো আপনারা ফেলে দিই সেই ডাঁটাগুলোকেই সরু সরু করে কেটে নিতে হবে। শিম, সরু বেগুন মাঝখান দিয়ে কেটে নেওয়া, মটর, ছোট মিষ্টি আলু মাঝখান দিয়ে কেটে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এখানে এই সবজিগুলোই ব্যবহার করতে হবে এরকম কোনো মানে নেই, আপনাদের ইচ্ছে মতো আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যে সবজি পছন্দ করেন সেই সবজি দিয়েও রান্নাটা করতে পারেন। তারপর সব সবজি দেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালো করে সবজিটাকে সময় নিয়ে ভাজতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই রাখবেন। সব হলুদ লবণের সাথে সব সবজিগুলো ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম করে তারপর উপর দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তাহলে সব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
সব সবজিগুলো হলুদ লবণের সাথে মেশানো হয়ে গেলে শেষে মটরগুলো দিয়ে দেবেন। এরপর আবার খানিকটা মিশিয়ে ঢাকা দিয়ে দেবেন। এবার কম আঁচে অনেকটা সময় ধরে ভাজতে হবে যাতে সব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা ওঠানোর পর সবজিগুলো অনেকটাই মজে কম হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এগুলোকে সেদ্ধ করতে আরও দুবারের মতন ঢাকা দিতে হয়েছিল। তো আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো ভালো মতো ভেজে সেদ্ধ করে নেবেন। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে দু তিনটে। যেহেতু পোস্ত বাটার সময় লঙ্কা দেওয়া ছিল, তাই ঝালটা আপনারা বুঝে দেবেন। আমাদের বাড়িতে যেহেতু ঝালটা বেশি খায়, তাই লঙ্কা বেশি করে দেওয়া হয়েছে। আপনারা ঝালটা নিজেদের মাপ মতো দেবেন। তবে কাঁচা লঙ্কা চিড়ে দিলে গন্ধটা খুবই ভালো আসে। এখানে আলু সেদ্ধ করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে আলু আগে সবজির সাথেও দিয়ে দিতে পারেন। সবজি আরও দুবারের মতো ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে শেষে যখন সেদ্ধ হয়ে যাবে সব সবজিগুলো, তখন ভেজে রাখা ডালের বড়ি আর পোস্ত লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। পোস্ত লঙ্কা বাটা দিয়ে বাটির মধ্যে যেটুকু লেগে থাকে তার জন্য ওটাতে জল দিয়ে বাটিতে লেগে থাকা পোস্ত বাটাগুলো সবজির মধ্যে দিয়ে দিতে হবে। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। পোস্ত বাটা দেওয়ার বেশ কিছুক্ষণ পরেই রান্নাটা প্রায় হয়ে আসলে, যখন পোস্তগুলো সবজির সাথে একদম মাখো মাখো হয়ে যাবে, তখন এই পর্যায়ে একটু চিনি দিয়ে দেবেন এবং ধনে পাতা কুচি কুচি করে উপর দিয়ে দিয়ে দেবেন। চিনিটা আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খান। এখানে খুবই সামান্য পরিমাণ দেওয়া হয়েছে।
ব্যাস, ধনেপাতা দেওয়ার পরেই তরকারিটা নামিয়ে নেবেন। হয়ে গেল আমাদের কপির ডাঁটার চচ্চড়ি। খুব সহজ উপায়ে খুব সুস্বাদু খাবার, আপনারা যে কেউ এটা বানাতে পারেন। আপনাদের যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও পেতে আপনারা প্লিজ আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করুন। ও নামানোর আগে সামান্য সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে সর্ষের তেলের ঝাঁঝটা খুব সুন্দর লাগে। আমাদের ভিডিও আপনাদের পছন্দ হলে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।